কসবাকাণ্ডে আদালতে রিপোর্ট জমা রাজ্যের। মুখবন্ধ খামে রিপোর্ট জমা দেওয়া হলো কেস ডায়েরি ও স্টেটমেন্ট। কলেজের তরফ থেকে রিপোর্ট জমা দেওয়া হয়েছে। নির্যাতিতার আইনজীবীকে স্ক্যান কপি দিতে নির্দেশ। রিপোর্ট আদালত ছাড়া কাউকে দেওয়া যাবে না, জানিয়ে দিলেন বিচারপতি। চার সপ্তাহের মধ্যে তদন্তের অগ্রগতি রিপোর্ট দিতে হবে। কসবাকাণ্ডে আদালতে রিপোর্ট জমা রাজ্যের। মুখবন্ধ খামে রিপোর্ট জমা দেওয়া হলো কেস ডায়েরি ও স্টেটমেন্ট। কলেজের তরফ থেকে রিপোর্ট জমা দেওয়া হয়েছে। নির্যাতিতার আইনজীবীকে স্ক্যান কপি দিতে নির্দেশ। রিপোর্ট আদালত ছাড়া কাউকে দেওয়া যাবে না, জানিয়ে দিলেন বিচারপতি। চার সপ্তাহের মধ্যে তদন্তের অগ্রগতির রিপোর্ট দিতে নির্দেশ দেওয়া হয়েছে। জানিয়ে রাখি আপনাদেরকে যে কসবাকাণ্ডে ইতিমধ্যেই আদালতে রিপোর্ট জমা পড়েছে রাজ্যের তরফে। মুখ বন্ধ খামে এই রিপোর্ট জমা পড়েছে। মুখ বন্ধ খামে রিপোর্ট জমা দেওয়া হলো। কেস ডায়েরি ও সেট স্টেটমেন্ট দেওয়া হয়েছে। কলেজের তরফ থেকে রিপোর্ট জমা দেওয়া হয়েছে। নির্যাতিতার আইনজীবীকে স্ক্যান কপি দিতে নির্দেশ দেওয়া হয়েছে। রিপোর্ট আদালত ছাড়া কাউকে দেওয়া যাবে না, জানিয়ে দিলেন বিচারপতি। চার সপ্তাহের মধ্যে তদন্তের অগ্রগতি রিপোর্ট দিতে হবে। আইনজীবীকে স্ক্যান কপি দিতে নির্দেশ দেওয়া হয়েছে। নির্যাতিতার আইনজীবীকে এই নির্দেশ দেওয়া হয়েছে। পাশাপাশি রিপোর্ট আদালত ছাড়া কাউকে দেওয়া যাবে না, এমনটাই জানিয়েছেন বিচারপতি।